এই যে দেখুন ললিপপ, এই ললিপপের ভিতরে কি থাকে আসলে সেটা আমরা জানি না। আমাদের সোনামণিদের জন্য আমরা এই ধরনের ললিপপ, চকলেট, বিস্কিট, এই ধরনের জাঙ্ক ফুড জাতীয় আসলে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসি। অনেক আদর করে আসলে তাদেরকে আমরা আপ্যায়ন করতে দিই। এই যে আসলে এই ললিপপের ভিতরে দেখতে পাচ্ছি একটি পোকা রয়েছে এখানে, আপনাদেরকে আমরা বের করে এটা দেখানোর চেষ্টা করব। এই যে আসলে এই দেখুন ললিপপের ভিতরে যে পোকটি, এইরকম যদি আসলে পোকামাকড় একটা খাবারের ভিতরে থাকে তাহলে বাচ্চারা যে অসুস্থ হবে না, এটা কি হয়? এই যে আমাদের বাংলাদেশের ছোট ছোট সোনামণিরা যারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, আলসারে আক্রান্ত হচ্ছে, এই ধরনের এই প্রোডাক্ট, এই ধরনের যে পণ্যগুলো আসলে খাওয়ার কারণে, এই ধরনের আসলে যে কেমিক্যাল কেমিক্যাল আসলে এই যে প্রোডাক্টগুলো, চকলেট কিংবা আইসক্রিম বা এই ললিপপ সহ আসলে বিভিন্ন ধরনের যে আসলে চিপস বলেন, পটেটো কিংবা চকলেট, এই ধরনের আসলে প্রোডাক্টে এই যে আসলে এই ধরনের অনেক জিনিস পাওয়া যায়। আমরা গত দুই দিন আগে একটি এই যে প্রাণের জুসের ভিতরে সেম আসলে পোক পেয়েছিলাম। জুসের যে দশ টাকার দামের যে জুস পানীয় তরল, সেই জুসের ভিতরে আসলে পোক পেয়েছিলাম। আর আজকে এই আরেকটি ললিপপ, সেই ললিপপের ভিতরে আমরা এই পোকটি পেয়েছি। আসলে দেখুন আসলে আপনার বাচ্চাকে আপনি কি খাওয়াচ্ছেন, আপনি কি খাওয়াচ্ছেন সেটা একবার আপনি চিন্তা করুন। আর বাচ্চাদেরকে আসলে স্বাস্থ্য সুরক্ষা আপনারা এগিয়ে আসুন এবং এই ধরনের খাবার থেকে বিরত রাখুন। দয়া করে এই lollipop, chocolate, chips, cold drinks এগুলো আসলে বাচ্চাদেরকে দেবেন না। বাচ্চাদেরকে আসলে কি জিনিসগুলো আমরা তাদেরকে আপ্যায়ন করাই, আসলে খেতে দিই। এই দেখুন, এই যে চকলেট আসলে এই এই ললিপপ, প্রাণের ললিপপ, এটা হচ্ছে প্রাণের ললিপপ। কিছুক্ষণ আগে এই ললিপপটি তাকে আদর করে তার নানাভাই দিয়েছিলেন। এই দেখুন, এই যে পোকটি এই ললিপপের ভিতরে পাওয়া গেছে। এই যে আমরা এগুলো যে আসলে খাওয়াই বাচ্চাদেরকে, এই যে প্রাণের, এই যে প্রাণের যে লিচু, আসলে এগুলা আমরা আসলে অনেকেই বাচ্চাদেরকে এই যে এগুলা কিন্তু বাচ্চাদেরকে আমরা খেতে দিই, কিন্তু এটি আসলে তাদেরকে খেতে দিয়ে তাদের যে কতটুকু আমরা ক্ষতি করেছি সেটা আমরা হয়তো এখন বুঝতে পারছি না। কিন্তু যখন তাদের একটু বয়স হবে, দু চার পাঁচ বছর যাবে, তখন আসলে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হবে, তখন আমরা বুঝতে পারি তাকে আমরা কি খাওয়ালাম। তো প্রতিনিয়ত এই ধরনের আসলে ভিডিও আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শুনতে পাই, কিন্তু আমরা তবুও সচেতন হই না। আজকে সচেতনতার জন্য আমরা আসলে এই ভিডিওটি পোস্ট করা।
যদি আসলে এখান থেকে আমরা একটু সচেতন হই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী যারা বাচ্চারা রয়েছে, সোনামণিরা, তারা স্বাস্থ্য সুরক্ষায় আসলে অনেকটা ভালো হবে। আর আমরা আশাবাদী তারা অসুস্থ হবে না যদি আমরা এই ধরনের খাদ্য সামগ্রী আমরা বাচ্চাদেরকে না দিই। আমরা ঘরোয়া পরিবেশে পাক করে আমরা যাতে তাদেরকে খাবার বানিয়ে দিই, তাহলে তাদের এই যে স্বাস্থ্য সুরক্ষা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।